মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম। সকলে যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। এই তো দেখো, এখানে গরম গরম ভাত রান্না করেছি। তিরিশটা দিন রোজা রাখার পরে মুখের স্বাদ এবং শরীরের অবস্থা ভালো থাকে না, সেটার দিকে চিন্তা ভাবনা করে খুব সাধারণ সাদামাটাভাবে কিছু রান্না করেছি। এটাও কিন্তু পড়ে আছে, কেউ ভালোভাবে খেতে পাচ্ছি না। তো এখানে পাস্তা রান্না করেছি, এখানে সেমাই রান্না করেছি, কিন্তু তোমাদের ভাইয়া শুধু খেয়েছে। আর এখানে গরুর গোস্ত রান্না করলাম, এখনও কেউ খায়নি, এভাবে আছে। তো যাই হোক, আর এভাবে ঈদটা চলে আসলো, আবার এভাবে ঈদ চলে যাবে। কখন যে চলে যাবে, কখন যে আসলো সেটা ভালো করে বুঝতে পারলাম না। আমি বাইরের দিকে দেখাচ্ছি তোমাদেরকে। বাইরে এই রাস্তার কাছে বসলেই সবাইকে দেখা যায়, সবাই ঈদের জামা পরে কিভাবে সেজে গুজে যাচ্ছে। রাস্তার ধারে বাড়ি হলে এটা একটু ভালোই হয় আমার জন্য, বেশ সুন্দরভাবে সব কিছু দেখা যায়। আর আজকে তো এই তো আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি ঝর্ণা, Jharna's world থেকে। ঈদটা কিন্তু খুব সাদামাটাভাবে আমরা কাটাচ্ছি। ঈদের আনন্দটা কিন্তু হারিয়ে ফেলেছি বেশ বহুত বছর আগে, মনে হয় না। ছোটোবেলায় কত না শখ ছিল, নতুন জামা কাউকে দেখাতাম না, নতুন চুড়ি, নতুন লিপস্টিক, যেটাই আমাদের বাবা মা আমাদেরকে কিনে দিত সেটা আমরা কত সযত্নে লুকিয়ে লুকিয়ে রাখতাম, যে দেখালে বুঝি এটা পুরনো হয়ে যাবে, সেদিকটা চিন্তা করে কিন্তু কিছু দেখাতাম না। আর মনে হতো কখন সকাল হবে, কখন সকাল হবে, আর কার আগে রেডি হয়ে সালাম দিব এবং সালামি নিয়ে আসব। সালামি নেওয়ার জন্যই কিন্তু ছোটোবেলার ঈদগুলা আমাদের কাছে বেশি আনন্দ হতো, যে ঈদের দিন মনে হতো যে সবাই একটা নতুনভাবে সারপ্রাইজ পেতাম, যে আমার বান্ধবী ওই জামা পরেছে, ওই ওই কালার পরেছে। কারণ আমরা তখন সে সময় দেখাতাম না, সে সময় কিন্তু আমরা আমাদের জামা কাপড়গুলা লুকিয়ে রেখে দিতাম, ওটা একটা মজা ছিল। আর এখন বর্তমানে সো সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু আমাদের জামা ঈদ আসার আগেই সবার সামনে প্রেজেন্ট করে দেখাচ্ছি, তো এই মজাটা কিন্তু থাকে না। তো আমরা ছোটোবেলায় যে মজাগুলো করেছি আমাদের বাচ্চারা এখন সেটা করে না। ওদের ঈদ মানে প্রতিদিনকার প্রতিদিন যেটা করে সেটাই ঈদ। তো ওদেরকে কিন্তু বলে বোঝানো যায় না যে আজকে ঈদের দিন স্পেশাল একটা দিন, তিরিশটা রোজা রাখার পরে আমরা এই খুশির দিনটাকে পেয়েছি, তো সেই দিনটাকে আমাদেরকে এভাবে উপভোগ করতে হবে।
তো এটা কিন্তু বুঝে না। বিশেষ করে আমার ছোট মেয়েটা তো অন্যরকম হয়েছে। ওকে আমি সকালবেলা থেকে উঠাচ্ছি যে তুমি উঠো, গোসল করো, চলো আমার সঙ্গে নামাজ পড়তে চলো, কিছু খাও। সেমাই রান্না করেছি, যেহেতু আমাদের মুসলমানদের সেমাই বলা হয় এর জন্য যে সেমাইটা কিন্তু এই মুসলমানদের বিখ্যাত, এজন্য সেমাই ঈদ বলা হয়। তো এই জন্য বললাম যে চলো আমরা সেমাই রান্না করেছি, সেমাই খাও, নুডলস খাও। কিন্তু সে কিছু খাবে না, বলছে আমাকে চকলেট কেক নিয়ে এসে দাও, আমি চকলেট কেক খাবো। তো ওই যে বললাম যে আজকালকার বাচ্চাদের মনে যে কি থাকে, আমরা অবশ্য গার্জেনরা এই জন্য দোষী, কারণ আমরা কিন্তু বাচ্চাদেরকে এখন কারোর সাথে না মিশতে দেয়াই ওদেরকে কিন্তু মোবাইল আসক্ত করে দিয়েছি। কারণ ওরা কিন্তু খেলাধুলাটা এখন পর্যন্ত মোবাইলটাকেই বুঝে বন্ধু, খেলাধুলা ওটা সঙ্গী করে নিয়েছে। আর আমি কিন্তু আমার আরও দুইটা বাচ্চা মানুষ করেছি, ওদের সময়টা কিন্তু আরও সুন্দর ছিল। যেহেতু ওদের আমরা যখন বাইরে থাকতাম, ঈদে বাসায় আসতাম কিংবা বাইরে ঈদ করেছি, আমার ছেলে মেয়ে দুইটাই কিন্তু তখন সবসময় বলতো আম্মু, সকালবেলা আমি উঠার আগে কিন্তু ওরা উঠে যেত, ছেলে ওর বাবার সঙ্গে নামাজে চলে যেত। কি পড়বো আম্মু তাড়াতাড়ি করো। আমি যদি যতবার বলেছি যে বাবু এটা খেয়ে যাও, সেমাইটা খেয়ে যাও, নুডলস খাও কিংবা পরোটা খাও, দুই ছেলে মেয়ের মতো একজনও বলেনি। বলছে না না না, খাওয়ার সময় নাই, বান্ধবীরা সবাই অপেক্ষা করছে, সবাই চলে আসবে, এখনই বেড়াতে হবে, বেড়াবো, কত ঘুরবো, আজকে কিন্তু সারাদিন আমাদের ছুটি, আমাদেরকে কিন্তু কখনো ডাক দিবা না। তো এই যে একটা আনন্দ ছিল, ওরাও কিন্তু অনেক উপভোগ করেছে, আনন্দ করেছে। যে আনন্দটা কিন্তু আমার এই মেয়ে মানে করে না বা পায় না। ওর কথা হচ্ছে যে ও ওর মনের মতন যদি কোনো মানুষ পায় তখন তার সাথে মিশবে, আর মনের মতো মানুষ না পাইলে ও মিশবেই না। সেটা বাসা হোক, স্কুল হোক, কোচিং হোক, প্রাইভেট হোক, সব জায়গায় একই রকম। তো বলে না যে হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান হয় না, তো সেরকম মনে করে নেবেন। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, আপনার ভাইয়াকে রেডি হলো, ওকে সেমাই দিলাম। তিরিশটা রোজা করেছে আলহামদুলিল্লাহ। আমার হয়তো কিছুটা বাকি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই বছর আমি কম বেশি অনেকগুলো রোজা করতে পেরেছি এবং খুব ভালোভাবে রোজাটা করেছি। তো আজকে হঠাৎ করে রোজা যে আমি মাঝে মাঝে ভুলে যাচ্ছি যে আমি রোজা আছি। আমি যখনই খেতে যাচ্ছি তখনই মনে হচ্ছে যে আমি রোজা আছি, আমার রোজা ভেঙে যাবে। তো এই কয় দুই দিন হয়তো আমার সঙ্গে এগুলা হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আপনাদের ভাইয়াও কিন্তু রোজা রাখার পরে ভারী খাবার ওরকমভাবে খেতে চায় না, যেহেতু প্রবলেম হয়, যেহেতু তিরিশটা দিন সে ভোরবেলা খেয়ে সারাদিন না খেয়ে আবার ইফতারি করার সময় ইফতারি করেছে, সে অভ্যাসটা এখনও কিছুদিন যা মানে যাবে, তো সব কিছু ঠিক হয়ে যাবে আবার।
তো চেষ্টা করব সকালবেলা উঠে আমি যে রান্না টান্নাগুলো করেছি আপনাদের মাঝে দেখালাম। সাদামাটা রান্না করেছি, বেশি কিছু করিনি। ছেলে এক জায়গায় পড়ে আছে, মেয়ে শ্বশুরবাড়ি আছে, বান্ধবীটা ওখানে আছে, ভিডিও কলে সবার সাথে দেখছি, মা আছে, বোনের সঙ্গে কথা বললাম, বোনের বাচ্চাদের সঙ্গে কথা বললাম। এই তো এখন জীবন, এটাই হচ্ছে ঈদ আমাদের। সে ছোটোবেলায় আমি চাইলেও ফিরে যেতে পারবো না, আর এখন চাইলেও আমি সে ঈদটা আমি করতে পারবো না। যেহেতু যখন বাচ্চারা ছোট ছিল তখন ঈদটা আমার কাছে অনেক মজার ছিল, খুব ব্যস্ত দিন কাটাতাম আমি। আম্মু এটা দাও, আম্মু ওটা দাও, আজকে অনেক দেরি হবে আসতে। এবং যতবার খাওয়া খাওয়ার জন্য ওদেরকে আমি এত রিকোয়েস্ট করেছি একটু বাসা থেকে খেয়ে যাও, বলছে আজকের দিন কোনোদিন বাসায় খায়, আজকে তো সবার বাসায় ঘুরবো, সালামি নিব, সেমাই খাবো, রাখো তো তাড়াতাড়ি করছি। বান্ধবীরা সবাই ডাকাডাকি করছে, ছেলে তার বন্ধুদের সাথে, মেয়ে তার বান্ধবীর সাথে, তার সহপাঠীদের সঙ্গে। তো দাদার বাড়িতে ঈদ করতে আসলে তার যে চাচাতো বোন আছে, ভাইগুলো আছে, সবাই মিলে একসঙ্গে ওরা একটা ভ্যান রিজার্ভ করে নিত, দিয়ে সারাটা দিন বেরিয়ে বেরিয়ে ঠিক বিকাল পাঁচটার মধ্যে বাসায় চলে আসতো। পাঁচটার ভিতরে আসার পরে তখন তাদেরকে কেয়ার দেখে, তখন তাদের মনে হয় যে কত বছর তারা খায়নি আমার হাতের রান্না। সঙ্গে সঙ্গে ক্লান্ত হয়ে যায়, একদিকে জুতো, একদিকে জামা, একদিকে তার চুড়ি, ব্যাগ, ক্লিপ সব ফেলে, আম্মু কী রান্না করেছো তাড়াতাড়ি খেতে দাও, আমার পেটে তো মনে হচ্ছে যে ইঁদুর দৌড়াচ্ছে। তখন তো আমি বলি যে কেন, আমি তো বলেছিলাম যে তুমি তোমরা খেয়ে যাও। তাহলে তখন তো একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল ভিতরে, আর এখন তো একটু একটু মানে ঈদটা কমে যাচ্ছে। তো এই তো দেখেন বাচ্চাদের যা করে, তো এটাও কিন্তু একটা মজা যে সেই সময় তারা এত আনন্দ করেছে, এত মানে খুশি ছিল, সেই খুশিটা কিন্তু এখন আর নাই। তো যাই হোক, সব মিলিয়ে যে যেখানে আছে আল্লাহর কাছে দোয়া করি সকলে যেন সব তার স্থানে ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আমার এক সন্তান সাত সমুদ্র তেরো নদী পার আছে, সে একা একা ঈদ করলো, এবার নিয়ে দুইবার হবে আমাদের সাথে ঈদ করতে পারলো না, সেমাই ঈদ করতে পারিনি, কুরবানি ঈদও হয়তো হবে না। আল্লাহ যদি সুস্থ সবল রাখে সামনে বছর ইনশাআল্লাহ চেষ্টা করবে, কিন্তু কথা দিতে পারবে না, যেহেতু স্টুডেন্ট ভিসা বাইরে থাকে, ইউনিভার্সিটির সাথে আমাদের ঈদের তার কোনো সম্পর্ক নাই। যখন আমাদের ঈদ তখন হয়তো সে ইউনিভার্সিটিতে অলরেডি ক্লাস বা পরীক্ষা চলে, তো তারপরেও চেষ্টা করবে যে আমাদের সাথে একটা ঈদ অত্যন্ত করার। তো সব মিলিয়ে সবাই ভালো আছে, একটু খারাপ লাগছে, মা তো খারাপ তো লাগবে যে এক এক জায়গায় এক একটা সন্তান।
তো খুব সাদামাটাভাবে বাড়িটা একদম নির্জম হয়ে আছে, নিরিবিলি, কোনো সাড়া শব্দ নাই। তাই মাঝে মাঝে আমি একটু জানলার কাছে বসে বাইরে সবাই যাওয়া আসা করছে সেগুলো দেখছি, কিংবা মেয়ের সঙ্গে কথা বলছি, কিংবা একটু কাজ করছি। এই তো আমার ঈদ। তো আপনাদের ঈদ কেমন কাটলো, কিভাবে কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সামনে কি কি ভিডিও আমি করি না করি অবশ্যই দেখবেন এবং আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার আপনার এই বোনটাকে। আল্লাহ হাফেজ সবাইকে।